যে এটা কি খাসি না পাঠি?
খাসি।
খাসি, মাশাআল্লাহ। বাজার কেমন কাকা?
বাজার খুব খারাপ, কম, খুবই খারাপ।
খুব খারাপ না? বাজার খুবই খারাপ, বাজার কম। মাশাআল্লাহ, তিনটা বাচ্চা একটা ছাগলের সাথে 4000 বলতাছে দাম, 2000 কইরা তো অনেক কম। বড় পাঠি মাশাআল্লাহ। কিরকম বাজার পাচ্ছেন? বাজার সস্তা। বাজার কি খাসি?
হ্যাঁ,
দুনোটা দেশি খাসি না? 14 কয়। ভালুকা ছাগলের হাট জমে উঠেছে, দেখতে পাচ্ছেন। চাহিদা আছে কিরকম? মোটামুটি না? তাহলে আজকে দরদাম কিরকম হচ্ছে এটা?
8.5, 9।
এটাও খাসি? এটা কত চাওয়া?
এটা তো
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি খাসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই ভালুকা ছাগলের হাটে এসেছি। আজকে ছাগলের বাজার কেমন দেখবো। হাট জমে উঠেছে। হাট বসে সপ্তাহের একদিন, প্রতি শুক্রবারে। দেশি ছাগলের ব্যাপক আমদানি হয় এই হাটে। আজকের বাজারটা দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা বাজার। এটা ভালুকা বাস স্ট্যান্ড থেকে খুবই নিকটে। এই যে আমরা শুরুতেই একটা ছাগল দেখতেছি, বাচ্চা সহ নিয়ে কাকা বসে আছে। বাজার কেমন কাকা?
বাজার খুব খারাপ, কম, খুবই খারাপ।
খুব খারাপ না? বাজার খুবই খারাপ, বাজার কম। মাশাআল্লাহ, তিনটা বাচ্চা একটা ছাগলের সাথে।
দুইটা খাসির বাচ্চা একটা পাটি।
কাকু অনেক লাকি। দর্শক দেখতে পাচ্ছেন, সচরাচর কিন্তু তিনটা বাচ্চা হয় না একটা ছাগলের, দুইটা বাচ্চা হয় সর্বোচ্চ। বাচ্চা তিনটা মাশাআল্লাহ একই রকম, ছোট বড় নাই। হ্যাঁ, দাম কত হচ্ছে?
দাম কেউ কয় 6000, কেউ কইছে 11,500, এই যে এরকম কি বললাম।
হ্যাঁ, এরকম
হ্যাঁ বিবেক নেই তো ব্যবধানের কইলে তারা গাড়ি জন দেবো।
এত এত ব্যবধান। 6000ও দাম হয়, 11,500ও দাম হয়।
11,500 উপরে দাম হইছে, বাড়ি বেশি 12,000।
বেচা বিক্রি কত হইলে করবেন?
বেচা বিক্রি 12,000 লিবে চলবো।
12,000 হইলে বিক্রি করবে। মাশাআল্লাহ, কালো ছাগল, দেশি ছাগল, চমৎকার। এই যে এই পাশেও বেশ ছাগল দেখতেছি, এখানে একটা বড় খাসি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দাদা এটা কি দেশি খাসি? ভালো আছেন না? বাজার কিরকম?
বেশি ভালো না,
বেশি ভালো না? অনেক সুন্দর খাসি নিয়ে আসছে, বাজার বেশি ভালো না বলতেছে। কত দাম করতেছে?
14-15।
14-15 না? ওজন কতটুকু কেমন কি আইডিয়া আছে? ওজনের আইডিয়া নাই না? দাঁতে কয়টা? 4 দাঁত মাশাআল্লাহ, বড় খাসি। বেচা বিক্রি নিয়ত কিরকম?
আমি
15-16 হইলে বিক্রি হবে না? বাজার তো মোটামুটি অবলা হয়ে গেছে। চাহিদা আছে কিরকম? মোটামুটি না? আচ্ছা, এই পাশের এটা কি পাঠি বাচ্চা দাদা? বাজার কিরকম পাঠির?
মোটামুটি
মোটামুটি না? এটা কত দাম হচ্ছে?
4,000 টাকা দাম আছে।
4,000। 4,000 দাম হচ্ছে। বেচা বিক্রি কত?
5,000 টাকা।
5,000 হইলে বেচা বিক্রি হবে না? মাশাআল্লাহ। এই হাট কি সপ্তাহে একদিনই বসে? প্রতি শুক্রবারে হাট বসে। এই যে এখানে বেশ মোটা তাজা একটা ছাগল দেখতেছি, এটা মনে হয় খাসি না ছাগি কাকা? খাসি, দেশি না? মাশাআল্লাহ, ভালো আছেন? বাজার কিরকম দেখতেছেন? মোটামুটি না? মাশাআল্লাহ। তাহলে আজকে দরদাম কিরকম হচ্ছে এটা?
8.5 9।
8.5 9 না? মোটা তাজা একটা সুঠাম দেহি দেশি খাসি। বেচা বিক্রি কত? 12 না? 12 হইলে ছেড়ে দিবে উনি। মেলা ব্যবধান নাকি? অনেক ব্যবধান। প্রচুর ছাগল আছে, আমরা দেখবো। তার আগে এই পাশে বেশ কিছু ছাগল আছে, আমরা এগুলো একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগল এগুলা বিক্রি করবেন না?
জি,
বাজার কিরকম?
বাজার মোটামুটি।
মোটামুটি না? এগুলা কি খাসি না ছাগি?
খাসি আছে, ছাগি আছে।
এই যে এটা কি খাসি?
এটা খাসি,
এই কালোটা খাসি না? এটা কত চাওয়া?
এটা তো 9.5 10।
9.5 10 চাওয়া। বেচা বিক্রি কত?
8.5।
8.5। দরদাম কত করে? 8.5ই বলতেছে। ও, আরেকটু উপরে উঠবেন না? আচ্ছা আচ্ছা। এই এটা কি?
ওটা খাসি।
এটাও খাসি?
জি, এটা তো 10,500।
এটা কত চাওয়া? 10,500। বেচা বিক্রি
বেচা বিক্রি ধরেন না 10।
10 না? তাহলে বাজার মোটামুটি আছে না? আচ্ছা, ওগুলা কি?
ওদের খাসি
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি খাসি। হ্যাঁ, জোড়াটা কত চাওয়া?
সব দেশি। জোড়াটা জিনিস 18,000।
9 কইরা, 9 কইরা 18,000। ও বিক্রি হয়ে গেছে? 16,200 বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 16,200 জোড়াটা বিক্রি হয়ে গেছে। ভালুকা ছাগলের হাট। তাহলে ছাগলের মোটামুটি এখন আমদানি ভালোই হয়েছে না? দাদা এগুলা কি ছাগল? পাঠি? দুই ভাই না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুইটা কত দাম চাইতেছেন আপনারা? হ্যাঁ, কত চাইতেছেন? দুই ভাই একই সমান, একই চেহারা। হ্যাঁ, মাশাআল্লাহ। কত চাওয়া? 7,000 না? ওনারা ছোট মানুষ, লজ্জা পাচ্ছে। দুইটা 7,000 চাওয়া দাম। মাশাআল্লাহ। বাজার কিরকম দেখতেছেন বড় ভাই? কম, বাজার কম না? কত হয় এগুলা?
কত? 7,000, 4,000, 4,000 বলতাছে দাম। 2,000 কইরা তো অনেক কম হচ্ছে না, 2,000 করে দাম হচ্ছে মাশাআল্লাহ। আমরা একটু এই পাশটা দিয়ে দেখি। এটা আলাদা না? এটা আলাদা, বাচ্চা দুই রাইডার, বড় খাসি বড় পাঠি মাশাআল্লাহ। কিরকম বাজার পাচ্ছেন? বাজার সস্তা? বাজার খালি সস্তায় শুনি, যারা বিক্রি করে তাদের কাছে সস্তায় হয় না, <laughs> পানির মতন। আচ্ছা আচ্ছা, কত দাম করতেছে এটা?
12,000 কি?
সবগুলা মিলিয়া? এটা সহ? এটা সহ 12,000। এবার আছে 4,000। পানির মতোই দাম না? এতগুলা ছাগল মিলিয়ে দাম হচ্ছে 12,000 টাকা। বেচা বিক্রি কিরকম?
দাম তো 20,000।
20,000। 8,000 নাই না? 8,000 নাই। দর্শক দেখতে পাচ্ছেন, 12,000 দাম হচ্ছে আজকে ভালুকা হাট থেকে। বাজার কম না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে একটা ছাগল দেখা হচ্ছে, এই পাশে একটা ছাগল আছে, এটা পাঠি মাশাআল্লাহ। এটা কত চাওয়া? 14। বেচা বিক্রি 7 দাম কয়, 7 দাম কয়, বেচা বিক্রি 14,000 চাওয়া দাম মাশাআল্লাহ।
আমি
এই পাশে দুইটা ছাগল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগলের বাজার কিরকম পাইছেন?
বাজার তো বাবা কম কম
কম কয়। এ দুইটা কত দাম করতেছে?
দুটা 14,000 কইতাছে এক জায়গায়।
দুইটা কি খাসি?
হ্যাঁ, দুটা খাস।
দুটোটা দেশি খাসি না? 14 কয়। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 16 করে দিছিলাম।
16 কয়। আর একটু কম কইবেন যদি নেয় না, আর একটু কম হবে নিলে আর কি না? মাশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে হাটে। এই যে এই পাশে বেশ কিছু ছাগল দেখতাছি, দেশি ছাগলের আমদানি প্রচুর এই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কিরকম ছাগলের?
কম,
মোটামুটি কম না? আচ্ছা, এই যে এটা কি খাসি না পাঠি?
খাসি।
খাসি মাশাআল্লাহ। কত দাম চাওয়া?
দাম চাই 12,000।
12,000 চাওয়া দাম মাশাআল্লাহ। দরদাম কিরকম করতেছে?
9,000, 8,000।
দাঁত হইছে? দুই দাঁত, 9,000 8,000 দাম হচ্ছে মাশাআল্লাহ। এটি ছোট না পালন উপযোগী? ওটা কি পাঠি? ওটা আরেকজনের না? আচ্ছা, এটা কত চাইতেছেন? 5,000 চাওয়া দাম না? বেচা বিক্রি 403700 বলে, 403700 দাম হচ্ছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর ছাগলের হাট, ভালুকা ছাগলের হাট। হাট আজকে বেশ জমে উঠেছে। দাদু ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এটি কি ছাগল? খাসি না পাঠি?
ফাড়ি ফাড়ি জোড়া ফাড়ি
দুইটা পাঠি। মাশাআল্লাহ। এটা কত চাওয়া?
4000।
4000 চাওয়া দাম। দরদাম কিরকম করে?
3000।
3000 দাম করে না? বেচা বিক্রি কত?
200 কমে নেবে চলে।
200 কম হলে বিক্রি হবে না? আর ওইটা?
5000।
এটা 5000। মাশাআল্লাহ। এখন পাঠির একটু চাহিদা বেশি না?
আসবে।
খাসির চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বেচা বিক্রি কত?
4500।
4500 হলে বেচা বিক্রি হবে না? মাশাআল্লাহ। এই ছিল আপনার ভালুকা ছাগলের হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।